আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে স্পেশালভাবে গরুর মাংস রান্না করব। এখানে আগে থেকে আমি সব কিছু রেডি করে রেখেছি এবং আমার আম্মু এখানে আগে থেকে সব মশলাগুলো বেটে রেখেছে শিলপাটা দিয়ে। আর অনেক মাংস রান্না করলে কিন্তু স্পেশালভাবে এই যে মশলাগুলো বেটে রাখা লাগে আগে থেকে জানেন, কারণ শিলপাটার মশলাগুলো বাটলে কিন্তু অনেক ভালো হয় রান্নাটা। আর আমার হাতে স্পেশাল রান্না বলে কথা। আর এখানে আগে থেকে আমার আম্মু যত মশলা লাগে সব কিছুই কিন্তু কেটে রেখেছে। এখানে একটা একটা করে আবার দিয়ে দিচ্ছি। আর আমি একটু গরুর মাংসটা ভালো করে ধুয়ে পাতিলে রেখে দিয়েছি যে আমার আম্মু এখন এগুলো বাটা হলে ঠিক করে তারপরে সব মশলাগুলো মাখিয়ে দেয়। আমি আবার মশলাগুলো সব দিয়ে দিচ্ছি, কিন্তু মাখাবো না, আমি আমার আম্মুকে দিয়ে মাখাবো, কারণ গরমের দিনে কারণ মরিচ হলুদ এগুলো দিয়ে মাখালে কিন্তু প্রচণ্ড পরিমাণ হাত জ্বলে। এ কারণে আমার আম্মু এগুলো মাখিয়ে দিচ্ছে। আর এখানে তেল দিয়ে দিচ্ছি। আর গরুর মাংস কিন্তু যত ভালো করে মাখাবেন তত ভালোই কিন্তু স্মেল আসবে। এখানে গরুর মাংসের রাঁধুনি মশলা আছে, ওটা দিয়ে দিচ্ছি, কারণ গরুর মাংসতে কিন্তু গরুর মাংসের মশলা অ্যাড না করলে একদম ফ্লেভারটা ভালোই আসে না। আর এর জন্য ভালো করে মাখানো হচ্ছে। যত ভালো করে গরুর মাংস মাখাবেন তত কিন্তু ভালো স্মেল আসে, এটা কিন্তু বললাম। এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। আবার ভালো করে এরকম মিক্সড করে নিচ্ছি। বলতেছি যে সবটা ভালো করে মাখাবা, একটু জানি কোথাও বাকি না থাকে। আবার হলুদ মরিচও দিয়ে দিব এখন। আর মরিচটা একটু কমই দিব, কারণ গরুর মাংসতে বেশি মরিচ দিলে কিন্তু ভালো লাগে না। আর ঝাল ঝাল এত মিডিয়াম ঝাল দিব, একদম ঝাল কম বা বেশি তাও না, হয়তো বা পরে চেখে দেওয়া যাবে যে কতটুকু ঝাল লাগবে না লাগবে। এখন আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি, কারণ গরুর মাংস ভালো করে মাখিয়ে বসানো ভালো, অনেক ভালো লাগে এই ফ্লেভারটা। এখন ভালো করে সবটা মাখিয়ে দিয়ে দিব। আর গরুর মাংস বলে কথা, ভালো একটি স্মেল যদি না আসে খেতেও কিন্তু ভালো লাগে না। আর আমার হাতে গরুর মাংস রান্না করা খেলে আপনারা শুধু খেতেই চাবেন, জানি না কেন এত ভালো লাগে সবার। আমার বাসার কিন্তু সবাই বলে যে আমার গরুর মাংস হাতের মধ্যে রান্না করি এত ভালো লাগে। হয়তো বা যে আপনারা আবার ভয়েসে শুনতেও পারেন যে এরকম কথা বলতেছি। আবার আমার বাসায় কিন্তু সবাই বলে যে আমার হাতে গরুর মাংস যে খাবে সে কিন্তু বারবার খেতে চাবে, এত মজা লাগে, একদম চেটে পেটে খাবে। আর বাসায় কিন্তু কারেন্ট চলে গেছিলো, এ কারণে কিন্তু পাকের রুমে একটু অন্ধকার। মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আবার একটু কিছুক্ষণ পরে একটু মাংস ভালো করে কষানো হলে একটু আবার ইয়া করে দিব, পানি দিয়ে দেবো। এখানে আবার অন্য কিছু রান্না করব, এর জন্য এগুলো আবার বসিয়ে দিচ্ছি চুলার মধ্যে। আর গরুর মাংস আরেক চুলার মধ্যে হচ্ছে। ফাইনালি আমার গরুর মাংস দেখে রান্না হয়েছে, এত ভালো হয়েছে, সবাই বলবেন কেমন হয়েছে। আর আমার হাতে গরুর মাংস আপনারা যদি রান্না করা খেয়ে থাকেন তারা কিন্তু জানেন, আর যারা না খেয়েছেন তারা কিন্তু একবার খেলে একদম খেতেই চাবেন, এত ভালো হয় রান্না। সবাই ভালো থাকবেন, কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।